আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা বাকারার 281 নম্বর আয়াত থেকে 286 নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হবে, অতঃপর প্রত্যেককেই তার কর্মফল পুরোপুরি দেওয়া হবে এবং তাদের প্রতি কোনরূপ অবিচার করা হবে না। হে ঈমানদারগণ, যখন তোমরা কোনো নির্দিষ্ট সময়ের জন্য ঋণের আদান প্রদান করো তখন তা লিপিবদ্ধ করে নাও। তোমাদের মধ্যে কোনো একজন লেখক ন্যায়সঙ্গতভাবে লিখে দেবে। লেখক লিখতে অস্বীকার করবে না, যেহেতু আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন, সুতরাং তার উচিত তা লিখে দেওয়া। আর ঋণ গ্রহীতা যেন লেখার বিষয়বস্তুও বলে দেয় এবং সে যেন নিজের প্রতিপালক আল্লাহকে ভয় করে আর লেখার মধ্যে বিন্দুমাত্র হ্রাস না করে। অতঃপর ঋণ গ্রহীতা যদি নির্বোধ হয় কিংবা দুর্বল হয় অথবা লেখার বিষয়বস্তু বলে দিতে অক্ষম হয়, তবে যেন তার অভিভাবক ন্যায়সঙ্গতভাবে লেখার বিষয়বস্তু বলে দেয়। এ ব্যাপারে তোমাদের মধ্যে হাতে দুজন পুরুষকে সাক্ষী রাখবে। যদি দুজন পুরুষ না থাকে তবে তোমাদের পছন্দ মতো একজন পুরুষ ও দুজন মহিলা, যাতে একজন যদি ভুলে যায় তবে সে অপরজনকে স্মরণ করিয়ে দিবে। আর যখন ডাকা হয় তখন সাক্ষীদের অস্বীকার করা উচিত নয়। তোমরা এটা নির্দিষ্ট সময় পর্যন্ত লিখতে বিরক্ত হইও না, তা ছোট হোক কিংবা বড় হোক। এই লিপিবদ্ধকরণ আল্লাহর কাছে অধিক সুবিচারপূর্ণ, সাক্ষ্যের জন্য দৃঢ়তর এবং তোমাদের সন্দেহে পতিত না হওয়ার জন্য নিকটতর। তবে যেসব ব্যবসায় তোমরা হাতে হাতে নগদ আদান প্রদান করো তা না লিখলে তোমাদের কোনো দোষ নেই। তোমরা যখন পরস্পরের মধ্যে ক্রয় বিক্রয় করো তখন সাক্ষী করে নাও, কোনো লেখক ও সাক্ষীকে যেন ক্ষতিগ্রস্ত করা না হয়। যদি তোমরা এরূপ করো তবে এটা তোমাদের জন্য পাপ। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদেরকে সঠিক কর্মনীতি শিক্ষা দেবেন, আর আল্লাহ সকল বিষয়ে অতিশয় অবহিত। আর যদি তোমরা সফরে থাকো এবং কোনো লেখক না পাও তবে বন্ধকি বস্তু হস্তগত করবে। আর যদি তোমাদের একজন অন্যজনকে বিশ্বাস করে তবে যার নিকট আমানত রাখা হয় তার উচিত সে যেন আমানত প্রত্যাপূর্ণ করে এবং স্বীয় প্রতিপালক আল্লাহকে ভয় করে। আর তোমরা সাক্ষ্য গোপন করো না, যে কেউ তা গোপন করবে তার অন্তর পাপপূর্ণ হবে। আর তোমরা যা করো আল্লাহ সেই সম্পর্কে অতিশয় অবহিত। আকাশসমূহে ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর। আর তোমাদের অন্তরে যা কিছু আছে তা যদি তোমরা প্রকাশ করো কিংবা গোপন রাখো, আল্লাহ তোমাদের নিকট থেকে তার হিসাব নেবেন। অতঃপর যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছা শাস্তি দেবেন। আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান এনেছেন সে সকল বিষয়ের প্রতি যা তার প্রতিপালকের পক্ষ থেকে তার কাছে অবতীর্ণ হয়েছে, এবং মুমিনগণও সবাই ঈমান রাখে আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের, তার কিতাবসমূহ এবং তার রাসূলগণের প্রতি। তারা বলে, আমরা তার রাসূলগণের মধ্যে কোনো পার্থক্য করি না। তারা আরও বলেন, আমরা শুনেছি এবং আনুগত্য স্বীকার করেছি। হে আমাদের প্রতিপালক, আমরা আপনার নিকট ক্ষমা প্রার্থনা করি, আর প্রত্যাবর্তন তো আপনারই নিকট। আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের দায়িত্ব অর্পণ করেন না। প্রত্যেক ব্যক্তি পুণ্য বা উপার্জন করে তা তারই, এবং যেসব মন্দ সে উপার্জন করে তাও তার উপরে বর্তে। হে আমাদের প্রতিপালক, যদি আমরা বিস্মিত হই কিংবা ভুল করি তবে আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের প্রতিপালক, আমাদের উপর এমন সব গুরুদায়িত্ব অর্পণ করবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর অর্পণ করেছিলেন। হে আমাদের প্রতিপালক, আমাদের উপর এমন দায়িত্বভার অর্পণ করবেন না যা বহন করার শক্তি আমাদের নেই। আমাদের পাপ মার্জনা করুন, আমাদের ক্ষমা করুন, আমাদের প্রতি দান করুন। আপনি আমাদের অভিভাবক, সুতরাং কাফের সম্প্রদায়ের প্রতিকূলে আমাদেরকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।